এই নাও তোমার চা।
আহ নানি, পানি পানি
এর মধ্যে
পানি।
যা সর এখান থেকে, তোর পানি খেয়ে কি মরবো নাকি আমি?
এই পানি খা, এই পানি খা।
ও আল্লাহ গো, পানির মধ্যে লবণ কিভাবে?
ওই মেয়ে হয়ে তোকে জ্বালাই, তুই ওকে জ্বালাতে পারিস না? হ্যাঁ,
এই নে তোর নুডলস।
কিন্তু দুই বাটি কেন?
একটা তোর আর একটা সাথীর।
আচ্ছা আমারই দুই বাটি লাগবে, রেখে যাও, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই খা, আমি সাথীকে আবার করে দিচ্ছি।
মা, তোমার আর কষ্ট করতে হবে না, আমি সাথীকে এক বাটি নুডলস দিয়ে আসছি। লেজ কাটা ইঁদুর দেখি নাচতেছে।
এই তুমি আমার রুমে পারমিশন ছাড়া ঢুকছো কেন?
তুই যে আমার রুমে ঢুকিস পারমিশন নিস? তুই না নিলে আমিও নিব না। আর মা তোকে নুডলসটা দিতে বলেছে, নিলে নে, না নিলে ফেলে দিব।
দাও। আমার জন্য দেখি মায়াও আছে। Thank you ফুফাতো ভাই।
কি কেমন লাগে তেলাপোকার নুডলস? খুব মজা তাই না?
তোমাকে আমি আজকে মেরেই ফেলবো।
এসব কি হচ্ছে রাস্তার? এসব কি হচ্ছে?
কিছু না বাবা।
তুমি জানো না এসব আমি পছন্দ করি না? যাও, যে যার রুমে যাও।
তুমি জানো না আমি এসব পছন্দ করি না? যাও, যে যার রুমে যাও।
তারও ফুফাতো ভাই তোমার বারোটা আমি বাজাচ্ছে।